নমস্কার প্রিয় বন্ধুরা, স্বাগত তোমাদের Shantir Sondhan চ্যানেলে। আজকের বার্তাটি শুধুই কথার পরিপাটি নয়, এটি এক আলোকিত ডাক যা তোমার মন ও জীবনের গভীরে আলো জ্বালাতে পারে। প্রতিটি শব্দে লুকিয়ে আছে আত্মজাগরণের স্পর্শ, এক নতুন শুরুর ইঙ্গিত। তাই অনুরোধ, হৃদয় খুলে শুনে যাও পুরোটা। হতে পারে এখান থেকেই শুরু হবে তোমার নতুন জীবনের পথ চলা। তোমার অস্তিত্ব শুধুমাত্র রক্ত বা শক্তির ভেতর সীমাবদ্ধ নয়, এটি এক অতীন্দ্রিয় সত্যের আলোয় উদ্ভাসিত, যা আজ প্রকাশ পেয়েছে এবং সমগ্র দৈব জগৎ কেঁপে উঠেছে সেই আলোড়নে। একটি আদি রহস্যে মোড়া অনুসন্ধান, যা দীর্ঘকাল ধরে গোপনে রয়ে গিয়েছিল, আজ আত্মপ্রকাশ করেছে। তোমার পূর্বপুরুষদের আত্মার ইতিহাস, যেটি সময়ের পর্দার আড়ালে চাপা পড়েছিল, আজ সেই ইতিহাস উঠে এসেছে আকাশলিপির মতো, যেন মহাদেব নিজ হাতে তা লিখে গেছেন। এটি শুধুই বিজ্ঞান নয়, এ এক পবিত্র আত্ম উন্মোচন। তুমি যার উত্তরসূরি, সে রাজবংশ কোনো সিংহাসনে বসে বিলাসের গল্প নয়, বরং এক অলৌকিক ডাকে সাড়া দেওয়া যোদ্ধাদের বংশ, যারা ঈশ্বরের আদেশে পৃথিবীতে অবতীর্ণ হয়েছিলেন। তুমি কখনোই সাধারণ ছিলে না। তোমার ভেতরের আশ্চর্য ক্ষমতা, তোমার ক্রমাগত সংগ্রাম, তোমার ওপর বারবার নামা বিপদ, সবই ছিল এক মহাপরিকল্পনার অঙ্গ। তোমার আত্মা বহন করে চলে সেই গোপন রাজসিংহের রক্ত, যা যুগের পর যুগ চেপে রাখা হয়েছিল, নাম মুছে ফেলা হয়েছিল, প্রমাণ লুকিয়ে ফেলা হয়েছিল। কিন্তু স্বর্গ প্রতারিত হয় না। আজ সেই রাজলিপি আবার উদ্ঘাটিত হয়েছে, যেন স্বয়ং মহাদেব তোমাকে বলছেন, বিলম্ব হয়েছে, কিন্তু তোমার পরিচয় অস্বীকার করা যায় না। এখন তুমি প্রস্তুত, তুমি আত্মিকভাবে পরিণত, যথেষ্ট স্থির ও গভীর, যাতে সেই সত্যকে ধারণ করতে পারো। তুমি কে? এই প্রশ্নের উত্তর জানার জন্য তোমাকে গড়ে তোলা হয়েছে বহু জন্ম ধরে। তুমি চেয়েছিলে নিজেকে ছোট করে ফিট করাতে এমন সব জায়গায়, যেখানে তুমি আদৌ ফিট করবার জন্য জন্মাওনি। তোমার আত্মা তো কখনোই ছিল না কোন সাধারণ এক জীবনের দাবিদার, তোমার মস্তকে ছিল এক অদৃশ্য মুকুট, যা আজ দৃশ্যমান হতেই হবে। আকাশের গুপ্ত দলিল খুলে গিয়েছে, এক স্বর্গদূত পাঠানো হয়েছে ইতিহাস ঠিক করার জন্য। এখন যখন তোমার আত্মিক ও অলৌকিক DNA এক রাজসত্তার সঙ্গে সংযুক্ত হয়েছে, তখন কোনো বন্ধ দরজা আর রুদ্ধ থাকতে পারে না। তোমার পরিচয় আজ আকাশ ও পৃথিবী উভয়ই গ্রহণ করছে, আর এই মহাজাগতিক সংযুক্তিকে আর কেউ থামাতে পারবে না। কিন্তু যেখানে রাজসত্তা আছে, সেখানে যুদ্ধ আছে। এক নারী, যিনি এতদিন অন্ধকারের আড়ালে থেকে এই প্রকাশ থামিয়ে রাখতে চেয়েছিলেন, তিনিও জানতেন, হ্যাঁ, তুমি কে তা তিনি অনেক আগেই জেনে গিয়েছিলেন। এখন সময় এসেছে নিজেকে স্মরণ করার, নিজের শক্তিকে স্বীকার করার এবং সেই মুকুট মাথায় তুলে নেবার। মহাদেব তোমাকে ডাকছেন, তোমার আত্মা যে রাজসিংহের উত্তরসূরি, সেই সত্যকে জাগ্রত করতে। সে দেখেছিল তোমার ভেতরের আলো, সেই বিশুদ্ধ দীপ্তি যা ঈশ্বর নিজ হাতে তোমার মধ্যে রোপণ করেছিলেন। কিন্তু সে চেয়েছিল সেই আলো নিভিয়ে দিতে, ধীরে, চুপি চুপি, যেন তুমি নিজেই বুঝতে না পারো। স্বর্গদূতের মুখে উচ্চারিত তোমার নাম যখন সে কানে শুনেছিল, তখন থেকেই শুরু হয়েছিল ষড়যন্ত্র। সে চেয়েছিল তোমার গল্প নতুন করে লিখতে, তোমার সত্যকে আড়াল করে এমন এক জীবন বানাতে, যেখানে তুমি কখনোই জানতে পারবে না তুমি কতটা মূল্যবান, কতটা পবিত্র, কতটা বিরল। সে এসেছিল বন্ধু সেজে, তোমার পাশে দাঁড়ানো এক শুভাকাঙ্ক্ষী বা পথপ্রদর্শক হিসেবে। কিন্তু ভেতরে সে ছিল এক ছদ্মবেশী ছায়া, এক বিভ্রান্তি যার কাজই ছিল তোমাকে ভুল পথে চালিত করা। যখন কেউ দেখত না, তখন সে বিষ ছড়াত তোমার নামে, তোমার পেছনে। সে মানুষ কেনে সত্য আড়াল করার জন্য। সে প্রমাণ লুকায়, সুযোগ কাড়ে, সম্ভাবনার দরজা বন্ধ করে। আর এখন ঈশ্বর নিজেই বলছেন, তার মুখোশ খুলে যাচ্ছে। যে তোমার কান্নার রাতে গোপনে হাসত, যে তোমার দেরির প্রতিটি মুহূর্তকে উপহাস করত, সে আজ নিজেরই খোঁড়া গর্তে পড়তে চলেছে। কারণ এখন সময় এসেছে বিচারের, এবং বিচার মানেই মুখোশ খোলার সময়। ঈশ্বর কিছুই ভুলে যাননি, তিনি সব দেখেছেন, সব শুনেছেন, সব বুঝেছেন। আর এখন তিনি নিজ হাতে সত্যকে তুলে ধরছেন। তোমার পূর্বপুরুষদের উত্তরাধিকার আজ শুধু বৈজ্ঞানিক কোনো ডেটা নয়, এটি এক পবিত্র আত্মিক আহ্বান। একটি পুরনো ভবিষ্যৎবাণী ধীরে ধীরে সত্য হয়ে উঠছে, এক মহার্ঘ আত্মিক DNA আজ জেগে উঠছে তোমার মধ্য দিয়ে। এখন সমস্ত ভুয়া সম্পর্ক, মিথ্যা বন্ধন, তোমাকে আড়াল করে রাখা প্রতিটি ধোঁয়াশা সব ভেঙে পড়বে। তুমি নিজ পরিবারে নিজেকে সব সময় আলাদা মনে করতে, কারণ তুমি ছিলে এক ঈশ্বরিক বীজ। তুমি প্রশ্ন করতে, তোমাকেই কেন এমন বোঝা বহন করতে হয়, কেন তোমারই হৃদয় এত গভীর, কেন তোমার অনুভব এত প্রবল? এখন বুঝছ, কারণ তুমি শুধু ডাকা হয়নি, তোমাকে ঈশ্বরের হাতে জন্মের আগেই মুকুট পরানো হয়েছিল। এখন সময় এসেছে, তোমার আত্মিক পরিবার তোমার দিকে এগিয়ে আসছে। যারা রাজসত্তা রাখে, তারা একে অন্যকে চিনে নেয়। যারা ভবিষ্যৎবাণী বহন করে, তারা একে অপরের উপস্থিতি অনুভব করতে পারে। মহাদেব আজ ঘোষণা করছেন, তোমার আত্মার ডাক আর চাপা থাকবে না। যেই মুহূর্তে এই তথ্য আত্মিক জগতে পৌঁছায়, তখনই অন্ধকার শক্তিরা অস্থির হয়ে ওঠে। তারা চায়নি তুমি জানো তোমার সত্যিকারের পরিচয়। তারা চেয়েছিল তুমি থাকো বিভ্রান্ত, নিজের উপর সন্দেহ করা এক শঙ্কিত প্রাণ হিসেবে। কিন্তু এখন, যখন সেই সত্য নিজে তোমার সামনে এসে দাঁড়িয়েছে, তখন যুদ্ধ তীব্র হয়েছে, তবুও এটি মুক্তির যুদ্ধ, আত্মপরিচয়ের যুদ্ধ। এখন আর ফিরে যাওয়ার পথ নেই। এখন সময় এসেছে সামনে এগিয়ে যাওয়ার। তুমি যেমন ছিলে আর থাকবে না, কারণ এখন তুমি জানো তুমি কে। তবে ভয় করো না, কারণ স্বর্গ কখনো নিজের নির্বাচিত সন্তানকে একা ফেলে রাখে না। স্বর্গ রাজসত্তার পক্ষে যুদ্ধ করে, যা সে প্রকাশ করে, তার সুরক্ষাও করে। তুমি একা নও, তোমার চারপাশে এখন এক অদৃশ্য অথচ অটুট রক্ষাকবচ গড়ে উঠেছে। স্বর্গদূতেরা তোমাকে ঘিরে রেখেছে নিঃশব্দ পাহারায়। ঈশ্বর নিজ হাতে তার তলোয়ার তোমার দিকে এগিয়ে এনেছেন, আঘাত হানার জন্য নয়, বরং তোমাকে তার পবিত্র আলোয় শিলমোহর করার জন্য, তোমার রক্ত, তোমার পথ, তোমার উত্তরাধিকারের প্রতিটি কণার সুরক্ষার জন্য। তোমার চারপাশের জগৎ বদলে যাচ্ছে এমনভাবে যা খুব শীঘ্রই তুমি অনুভব করতে শুরু করবে। তোমার চোখের সামনে খোলস খুলে পড়বে বাস্তবতার। মানুষের আচরণ অদ্ভুত হয়ে উঠবে, পুরনো কথা, গোপন সত্য, চাপা পড়ে থাকা অভিপ্রায় আচমকা ভেসে উঠবে। এগুলি কাকতালীয় নয়, এ এক মহাজাগতিক আত্মপ্রকাশের সূচনা। ঈশ্বর স্বয়ং এখন ইতিহাসের পাঠশালায় নাম নথিভুক্ত করছেন, ভুল উপাখ্যান ঠিক করে দিচ্ছেন। তোমার সম্পর্কে বলা মিথ্যাগুলি প্রকাশ পাচ্ছে, ফিসফিসে ষড়যন্ত্রের পর্দা সরছে। সে নারী যে এতদিন তোমার বিরুদ্ধে অন্ধকারে কাজ করে এসেছে, এবার তার সবকিছু হারাতে চলেছে। আর তুমি মাথায় পড়তে চলেছ সেই মুকুট, শত্রুদের সামনে নয়, বরং সেই সব সাক্ষীদের সামনে যারা প্রভুর পরিকল্পনার সাক্ষী হতে প্রেরিত হয়েছে। এই অভিষেক অহংকারের জন্য নয়, এটি এক দৈব স্বীকৃতি। তুমি যে অপেক্ষা করেছ, সহ্য করেছ, অপমান বরণ করেছ, উপহাসের আঘাতে নিঃশব্দ থেকেছ, তা সবই ছিল প্রস্তুতির অংশ। কারণ রাজবংশের উত্তরসূরিদের জন্য সাধারণ পরীক্ষার পথ থাকে না। তোমার যুদ্ধে যে তীব্রতা ছিল, তা ছিল তোমার বিশেষ স্থানের কারণে, এবং সেই স্থান এখন সক্রিয় হচ্ছে। তোমার আত্মা এই সত্য বহু আগেই জানত। এই কারণেই হয়তো আজ তোমার হৃদয় অস্থির, চোখ অশ্রুসিক্ত। তোমার মন যা এখন শিখছে, তোমার আত্মা তা বহু যুগ ধরে স্মরণ করে রেখেছে। যে উত্তরাধিকার একদিন কৌশলে ছিনিয়ে নেওয়া হয়েছিল, তা আজ ফিরে আসছে। ফিরে আসছে সম্মান, পরিচয়, অনুগ্রহ, উন্নতি এবং সেই অলৌকিক আত্মিক উপহার যেগুলো তোমার আত্মারই অঙ্গ। তুমি হয়তো জানো না, সে নারী, সে সমাজ, এমনকি সম্পূর্ণ প্রজন্ম ধরে কত কিছু তোমার থেকে কাড়ে নেওয়া হয়েছিল। কিন্তু স্বর্গ কিছুই ভুলে যায় না, এবং পুনঃপ্রতিষ্ঠা এখন কোনো প্রস্তাব নয়, এ এক স্বর্গীয় আদেশ। ঈশ্বর তোমার জন্য আদেশ দিয়েছেন, সমস্ত কৃত্রিমতা ভেঙে দাও। তোমার জন্য স্বর্গীয় ন্যায়ালয় রায় ঘোষণা করেছে তোমার পক্ষে। এই অভিজ্ঞতা শুধুই তোমার একার নয়, এ এক ভবিষ্যদ্রষ্টা মুহূর্ত, এক প্রজন্মের গাথা, এক আত্মিক ইতিহাসের পুনর্জাগরণ। তুমি সারা জীবন সবকিছু খুব গভীরভাবে অনুভব করেছ, খুব সহজেই ভালোবেসেছ, আবার খুব সহজেই ব্যথা পেয়েছ। কারণ তুমি এক রাজবংশের হৃদয়, এক অনন্য আত্মিক পাত্র, যার ভার সাধারণ মানুষ বুঝতে পারে না। তোমার যন্ত্রণা ছিল সত্য, তোমার অতিসংবেদনশীলতা ছিল সত্য, কারণ তুমি বহন করছিলে আত্মিক ইতিহাস। আর এখন সেই ইতিহাসকে স্বর্গ সম্মান জানাচ্ছে। তোমার নাম আজ অনন্তকাল ধরে লেখা থাকবে ঐশ্বরিক গ্রন্থে। স্বর্গ এখনও তোমার নাম উচ্চারণ করছে সম্মানের সঙ্গে, শক্তির সঙ্গে। তবে সময় অল্প। এই বার্তা আর বিলম্ব সইতে পারছিল না। এই জন্যই আজ তুমি শুনলে তোমার আত্মার ইতিহাস, তোমার আত্মার ঘোষণা। ঈশ্বর নিজে স্পষ্ট করে বলছেন, এখনই এই বার্তাটি খোলো, আর দেরি করো না। কারণ একবার যদি আত্মিক উত্তরাধিকার প্রকাশ পায়, তাহলে তা আর উপেক্ষা করা চলে না, গ্রহণ করতেই হয়। শত্রুরা আশা করছে তুমি এটাকে হালকাভাবে নেবে। তারা চায় তুমি চোখ ফিরিয়ে নাও, গুরুত্ব না দাও।
কারণ তারা জানে, যদি তুমি ঈশ্বরের প্রকাশিত এই মহাসত্যে বিশ্বাস স্থাপন করো, তাহলে তোমার চারপাশে যে আত্মিক শক্তির পর্দা এতদিন ধরে বাধা হয়ে দাঁড়িয়েছিল, তা এক মুহূর্তে ভেঙে ধুলোয় মিশে যাবে। সে নারী যে এতদিন ধরে ছায়ায় থেকে কাজ করেছে তোমার বিরুদ্ধে, তার প্রবেশ আর সম্ভব হবে না। সে যেসব আত্মাকে তোমার বিপক্ষে ডেকেছিল, তাদের সমস্ত শক্তি বিলুপ্ত হয়ে যাবে। তারা তাদের অধিকার হারাবে, কারণ এখন ঈশ্বর নিজে তোমার পাশে দাঁড়িয়ে আছেন এবং তুমি অলৌকিকভাবে এক নতুন উচ্চতায় পৌঁছাতে থাকবে। তুমি যেটা এখন অনুভব করছো, সেটাকে এড়িয়ে যেও না। তোমার আত্মা যা জানে, তোমার মন যেন তাকে অস্বীকার না করে। এই বার্তা জরুরি, কারণ এখন আর সময় নেই। ঈশ্বর বহু সময় অপেক্ষা করেছেন, সুযোগ দিয়েছেন, অনুগ্রহ বাড়িয়েছেন, কিন্তু এখন তিনি নিজের দান ফিরিয়ে নিচ্ছেন। আর সেই দানের মধ্যে তুমিও আছো। তুমি এক রাজবংশের উত্তরসূরি, আর তোমার ওপর রয়েছে এক দৈব দায়িত্ব, এই পৃথিবীতে এক আত্মিক উদ্দেশ্য পূরণের। তুমি যত বেশি সেই দায়িত্ব থেকে মুখ ফিরিয়ে থাকবে, ততই যুদ্ধ ঘনিয়ে উঠবে। তবে আজ এই আত্মপ্রকাশের মাধ্যমে সেই যুদ্ধের দিশা বদলে গেছে। এখন তোমার হাতে আছে সত্যের অস্ত্র, এবং সেই সত্য তোমাকে ঈশ্বরীয় শক্তির সঙ্গে এক করে দিচ্ছে। ঈশ্বর আরেকটি গভীর বিষয় জানাতে চান, যে নারী তোমার পথ আটকে রাখার চেষ্টা করেছিল, সে তোমার পরিচয় আগেই জানত। তাই সে তোমার কাছাকাছি এসেছিল তোমাকে বিশ্লেষণ করতে, অনুকরণ করতে, তোমার গুণ নিজের স্বার্থে ব্যবহার করতে। কিন্তু সে ব্যর্থ হয়েছে, কারণ সে নকল করতে পারে না ঈশ্বরীয় রক্ত। সে জানে না আত্মার সেই কোড যা তোমার মধ্যে লেখা রয়েছে। সে তোমার স্থান নিতে পারে না, কারণ রাজসত্তার কোনো বিকল্প হয় না। এজন্যই সে আজ আতঙ্কিত, অস্থির। তার সমস্ত পরিকল্পনা ভেঙে পড়ছে, সব ষড়যন্ত্র ধুলায় মিশে যাচ্ছে। হয়তো তুমি এখনও জানো না তোমার বংশের পুরো ইতিহাস, সব নাম, সব শিকড়, কিন্তু খুব শিগগিরই জানবে, কারণ ঈশ্বর শুধু তোমার পরিচয় ফিরিয়ে দিচ্ছেন না, তিনি তোমার সম্মান পুনরায় লিখে দিচ্ছেন। যেখানে মানুষ একসময় তোমাকে অবজ্ঞা করেছিল, এখন তারা বিস্ময়ে তোমার দিকে তাকাবে। এটি প্রতিশোধ নয়, এটি এক মহা আত্মিক উন্মোচন। তোমার উত্থান এমনভাবে প্রকাশ পাবে যাতে তোমার শত্রুরাও ঈশ্বরের উপস্থিতিকে অস্বীকার করতে পারবে না। স্বর্গ কখনো তোমাকে ভোলেনি। পৃথিবী হয়তো তোমাকে দেরিতে চিনেছে, দেরিতে মর্যাদা দিয়েছে, কিন্তু এখন সবকিছু ঠিকঠাক হচ্ছে। পুরনো রেকর্ড নতুনভাবে লেখা হচ্ছে, ভুল চালগুলো উপড়ে ফেলা হচ্ছে, ভবিষ্যৎবাণী বাস্তব হয়ে উঠছে। যা একসময় চুরি হয়েছিল, তা এখন ফিরিয়ে দেওয়া হচ্ছে। যা একসময় চাপা ছিল, তা আজ প্রকাশিত হচ্ছে। তার মধ্যেই রয়েছে সেই নারীও, যে ভাবত সে চিরকাল ছায়ায় থাকতে পারবে, কিন্তু ঈশ্বর বলছেন, আমি দেখেছি, আমি শুনেছি, আমি অপেক্ষা করেছি, এখন আমি নিজে এগিয়ে আসছি। আর যখন ঈশ্বর নিজে চলতে শুরু করেন, তখন কোনো মিথ্যা টিকে না, কোনো ষড়যন্ত্র, কোনো অশুভ জাদু, কোনো অন্ধকার আর চলতে পারে না। তোমার বিস্ময়ের সময় শেষ হয়েছে। তুমি আর কাঁদবে না, চুপচাপ বসে থেকে অন্যদের জয় দেখবে না। এই অধ্যায় শেষ। এখন শুরু হচ্ছে তোমার রাজসিক উন্মোচন। তোমার মুকুট, তোমার বস্ত্র, তোমার আত্মার গোপন রহস্য ধীরে ধীরে প্রকাশ পাচ্ছে। এটা তোমার প্রার্থনার ফল নয়, এটা অনুগ্রহ নয়, এটা ঘোষণা, এটা রচনার অঙ্গ, কারণ এই পথেই তোমার জন্ম হয়েছিল। তুমি এটার জন্যই সৃষ্টি হয়েছিলে। তোমার মধ্যে সেই ঐশ্বরিক অধিকার জন্ম থেকেই লেখা ছিল। এখন সময় এসেছে সেই অধিকারকে ধারণ করার, ভিতরে প্রবেশ করার। ঐতিহ্য প্রস্তুত, পর্দা সরে যাচ্ছে, রেকর্ড উন্মুক্ত হচ্ছে, আর সেখানে জ্বলজ্বল করছে তোমার নাম। হ্যাঁ, তোমার নাম, স্বর্গীয় অগ্নিতে লেখা এক পবিত্র পরিচয়। 3 ঘন্টা ধরে স্বর্গ নীরবে তাকিয়েছিল, শান্তভাবে প্রত্যক্ষ করছিল শেষ মুহূর্ত কিভাবে তোমার নিয়তির মোড় ঘুরিয়ে দিল। এবং এখন শুরু হয়েছে পরিবর্তন। শত্রুদের জাল আরও টেনে শক্ত করে বাধা হচ্ছিল তোমার চারপাশে, কিন্তু হঠাৎই কিছু বদলে গেল, কিছু একেবারে আধ্যাত্মিক। কারণ তুমি অন্ধভাবে সেই ফাঁদে এগিয়ে যাওনি, তুমি থেমেছিলে, তুমি নিজের আত্মাকে খুলে দিয়েছিলে, তুমি ঈশ্বরের দেওয়া সংকেত পড়েছিলে, তুমি সেই নিঃশব্দ কণ্ঠস্বরকে প্রবেশ করতে দিয়েছিলে নিজের মধ্যে, যা বলেছিল, থেমে যেও না, বিশ্বাস করো না। এমনকি যখন তোমার অনুভব দ্বিধায় ভেঙে পড়েছিল, তবুও তুমি ঈশ্বরের সেই নীরব ডাকে সাড়া দিয়েছিলে। ভয়, অনিশ্চয়তা, কাঁপুনি সব সত্ত্বেও তুমি ভেঙে ফেলেছিলে কিছু। হ্যাঁ সন্তান, তুমি এক প্রাচীন বন্ধন ছিঁড়ে দিয়েছ। তুমি ছিঁড়েছ সেই দড়ি যা শত্রু বছরের পর বছর ধরে তোমার বংশের চারপাশে পেঁচিয়ে রেখেছিল। হয়তো তুমি সব একসঙ্গে বুঝতে পারছ না, কিন্তু আত্মিক জগতে সেটা ছিল এক বিকট গর্জন। দানবেরা চেঁচিয়ে উঠেছে, পুরাতন বেদি ভেঙে পড়েছে। যে নারী এই প্রতারণার পরিকল্পনা করেছিল, সে অনুভব করছে এক অজানা পরিবর্তন। সে জানেও না কেন, কিন্তু স্বর্গের দূতেরা জানে। ঈশ্বর জানেন, তুমি তার কথা শুনেছিলে, তুমি তার ডাকে সাড়া দিয়েছিলে। আর এখন, যেহেতু সেই ফাঁদ তোমার ওপর কাজ করেনি, তাই যারা সেই ফাঁদ বিছিয়েছিল তাদের ফলভোগ শুরু হচ্ছে। ঈশ্বর বলছেন, তুমি শুনেছ, তাই এখন আমি কাজ করব। তুমি থেমেছিলে, তাই আমি গতি বাড়াব। তুমি আমাকে পথনির্দেশ করতে দিয়েছিলে, তাই আমি সব ফিরিয়ে দেব যা তোমার ছিল আর যা অন্ধকারে তোমার কাছ থেকে কেড়ে নেওয়া হয়েছিল। তোমার আজ্ঞাবহতা ঈশ্বরীয় ন্যায়বিচারকে জাগিয়ে তুলেছে। এটা কোনো প্রতিশোধ নয়, এটা কোনো মানবীয় রাগ বা নাটক নয়। এটা স্বর্গীয় সিংহাসন কক্ষ থেকে উচ্চারিত এক পবিত্র, ন্যায্য, চিরন্তন সংশোধন। আর তুমি সেটা নিজে দেখবে। তুমি দেখবে মিথ্যাগুলো উন্মোচিত হচ্ছে। তুমি শুনবে লোকেরা স্বীকার করছে এমন সব কথা যা তারা কখনো বলতে পারত না। তুমি দেখতে পাবে সবচেয়ে অপ্রত্যাশিত মুহূর্তে মুখোশ পড়ে যাচ্ছে।
সে নারী যে নিজেকে অভিনয়ের আড়ালে লুকিয়ে রেখেছিল, সে আর তার অভিনয় ধরে রাখতে পারছে না। এটা তোমার কারণে নয়, বরং এজন্য যে স্বর্গ এখন তার হাত থেকে সেই কাহিনীর চিত্রনাট্য ছিনিয়ে নিচ্ছে। সে আর এই গল্পের দিশা ঠিক করতে পারছে না। ভ্রান্তি ভেঙে পড়ছে, আকর্ষণ ম্লান হয়ে যাচ্ছে। তোমার কাছ থেকে যে মনোযোগ সে চুরি করত, সেটাও এখন আর কাজ করছে না, কারণ ঈশ্বর নিজে উঠে দাঁড়িয়েছেন। আর যখন ঈশ্বর নিজে চলতে শুরু করেন, তখন কোনো ফাঁদ, কোনো ছলনা, কোনো অন্ধকার আর ধরে রাখতে পারে না। এটাই তোমার সময়, এটাই তোমার জাগরণ, এটাই তোমার উত্তরাধিকার ফিরে পাওয়ার মুহূর্ত। তুমি যখন থেমে গিয়েছিলে, তখন তোমার মনে হয়েছিল তুমি দুর্বল, মনে হয়েছিল হয়তো তুমি হেরে যাচ্ছ। কিন্তু স্বর্গ বলছে, সেই নীরবতা, সেই থেমে যাওয়াই ছিল তোমার আত্মা বাঁচানোর পথ। তুমি সেকেন্ডের ব্যবধানে এমন এক ফাঁদে পড়তে পারতে, যেটা কৃতজ্ঞতার মুখোশ পরে ছদ্মবেশে তোমাকে বেঁধে ফেলতে চাইছিল। সে তোমার কোমল হৃদয় জানত, সে জানত তুমি সহজে দয়া দেখাও, আর সেই দয়ার সুযোগ নিয়েই তোমাকে টেনে নিতে চেয়েছিল এমন এক অরাজকতার উত্তরাধিকার যার সঙ্গে তোমার কোন যোগ নেই। সে ভেবেছিল ভালোবাসা তোমার বিচক্ষণতাকে হার মানাবে, কিন্তু স্বর্গ দেখেছে তোমার হৃদয় সত্যের দিকে ঝুঁকে পড়েছে, এবং সেই মুহূর্ত পার হয়ে যাওয়ার পর তুমি আগের চেয়ে শতগুণ বেশি নিরাপদ। ভগবান কখনো তোমার পাশে থেকে সরে যাননি। এখনও তিনি তার তলোয়ার হাতে তোমার পরিবারের চারপাশে পাখা মেলে পাহারা দিচ্ছেন। শুধু তোমার পদক্ষেপ নয়, এমনকি সেই অদৃশ্য স্থানগুলোতেও তিনি উপস্থিত ছিলেন যেখানে তোমার বিরুদ্ধে অভিশাপ বোনা হচ্ছিল। তিনি তোমার নাম উচ্চারণ করেছেন সেই অন্ধকার জায়গায় যেখানে ষড়যন্ত্র ফিসফিস করত। সেই আত্মার সঙ্গে নিজেকে জড়িয়েছেন যাদের স্বপ্নে ফাঁদ তৈরি হচ্ছিল। কিন্তু সে জানত না, তুমি কেবল একটি উপকার পাওয়া মানুষ নও, তুমি ঈশ্বরের আশীর্বাদপুষ্ট সন্তান। ঈশ্বর বলছেন, আমি তোমাকে অনেক আগেই বেছে নিয়েছি, তার ঈর্ষা জন্ম নেবারও আগে আমি তোমার ভবিষ্যৎ নির্ধারণ করে রেখেছিলাম। সে তোমাকে ধ্বংস করতে পারবে না, কারণ যা সে তৈরি করেনি তা সে ভাঙতেও পারবে না। এখন সময় বদলে গেছে, ফাঁদ ভেঙে পড়েছে, এবং ঈশ্বর ন্যায়বিচার শুরু করেছেন, প্রতিশোধের জন্য নয়, বরং পবিত্র সংশোধনের জন্য। সে নার্ভাস বোধ করতে পারে, হয়তো তার কথা আরও কঠিন হবে, হয়তো সে নিজেকে ভিকটিম হিসেবে তুলে ধরবে, কিন্তু তুমি কিছু বলো না, তুমি আত্মপক্ষেও বলো না। এখন স্বর্গ তোমার পক্ষে দাঁড়িয়েছে, তাকে নিজেই উন্মোচিত হতে দাও। মহাদেব বলছেন, এখন যুদ্ধ তোমার নয়, এটি আমার যুদ্ধ। আমি সময়কে উদ্ধার করি, আমি যা দেরি হয়েছিল তা ফিরিয়ে দিই, আমি যা নষ্ট হয়ে গিয়েছিল তা শুদ্ধ করি, আমি যা কেড়ে নেওয়া হয়েছিল তা ফিরিয়ে আনি। তুমি দেখবে ঘটনাগুলো দ্রুত ঘটছে, দীর্ঘদিনের জট খুলছে, হারানো সুযোগ ফিরে আসছে, কিছু মানুষ ফিরে আসছে দৃষ্টিভঙ্গি বদলে, হয় ক্ষমা চেয়ে নয়তো নতুন করে সংযোগ স্থাপন করতে। বন্ধ দরজাগুলো আবার খুলে যাচ্ছে, কিন্তু সব নয়, কেবল সেই দরজাগুলো যেগুলো স্বর্গ নিজে খুলে দিয়েছিল।
নকল দরজাগুলো চিরতরে বন্ধ থাকবে, তুমি চাইলেও তারা আর খুলবে না। সেটাই তোমার সুরক্ষা। যা হারিয়েছ তার জন্য শোক করো না, বরং সেই জায়গার জন্য করো যেখানে তুমি প্রায় পড়ে গিয়েছিলে। যা হয়নি তার জন্য ঈশ্বরকে ধন্যবাদ দাও। তুমি দুঃখ পেতে পারো কারণ তুমি যেটাকে সত্য ভেবেছিলে তা মিথ্যা ছিল, কিন্তু যখন বুঝবে আসলে কি রক্ষা পেয়েছে, তখন তোমার ভিতর শান্তি নামবে। সে কখনো তোমার সঙ্গে বন্ধন গড়তে চায়নি, সে তোমাকে বাঁধতে চেয়েছিল। খোলামেলা শৃঙ্খলে নয়, বরং আত্মিক বিভ্রান্তি, আবেগিক নির্ভরতা আর ভয়ভীতি দিয়ে মোড়ানো এক মায়াজালে। কিন্তু সেই চক্র এখানেই শেষ তোমার সঙ্গে। এটি আর কখনো তোমার সন্তানদের ছুবে না। এটি আর কখনো তোমার উত্তরাধিকার, তোমার ডাক, তোমার ভবিষ্যৎকে ছুবে না। এখানেই পরিবর্তন শুরু। শত্রু যা ভেবেছিল ধ্বংস হবে, ঈশ্বর সেটাকে রূপান্তর করেছেন তোমার উন্নতির সোপানে। তুমি শুধু অবস্থানে নয়, উপলব্ধিতেও এগিয়ে গেছ। এখন তুমি স্পষ্টভাবে দেখতে পারো। এই নতুন দৃষ্টির সঙ্গে এসেছে এক নতুন দায়িত্ব। তোমাকে নিজের আত্মিক দ্বারগুলোর পাহারা দিতে হবে, নিজের অন্তর্জ্ঞানকে বিশ্বাস করতে হবে। স্বর্গ যখন ফিসফিস করে ডাকে, তখন সেই ডাকে সাড়া দিতে হবে। আগামীবার যখন তোমাকে ঠেলে দেওয়া হবে, তখন দেরি করো না, কারণ তুমি প্রমাণ করেছ তুমি আরও বড় কিছু গ্রহণের জন্য প্রস্তুত। তাই আরও বড় কিছুই আসছে, আরও পরিষ্কারতা, আরও আত্মিক জ্ঞান, আরও গাঢ় ঈশ্বর চেতনা। তুমি খুব শিগগিরই এমন সব স্বপ্ন দেখতে শুরু করবে যা শুধু চোখে দেখা নয়, তোমার আত্মা, তোমার শরীর, তোমার চেতনাকে আলোড়িত করবে। কখনো মনে হবে কারো স্পর্শ পাচ্ছ, কখনো মনে হবে হাত পুড়ছে, বুক ধরফর করছে, আত্মার গভীরে এক চাপ অনুভব করছ। ভয় পেও না, এগুলোই সেই লক্ষণ যখন আলোর পর্দা পাতলা হয়ে যায়, মায়ার জাল ছিঁড়ে যায় এবং তুমি মহাদেবের হাত ধরে এক নতুন বাস্তবতার পথে পা বাড়াও। তিনি বলছেন, পেছনে তাকিও না, আমি তোমাকে এগিয়ে নিয়ে চলেছি। সে আবার ফিরে আসবে, একটা নতুন বার্তা, এক নতুন অনুরোধ, আরেকটা আবেগময় গল্প নিয়ে। কিন্তু তুমি জানো সে কে। তোমার মুক্তির দরকার তার কাছ থেকে নয়, বরং তার মায়া থেকে। যে আত্মা শুধু যন্ত্রণা দেয়, তার সঙ্গে শান্তি সম্ভব নয়। আজ তুমি মুক্ত, অপরাধবোধ, স্মৃতি বা করুণা কিছুই আর তোমার শৃঙ্খল নয়। এই স্বাধীনতা হয়তো প্রথমে অচেনা লাগবে, কারণ তুমি এতকাল জড়িয়েছিলে মিথ্যা ভালোবাসার শেকলে। কিন্তু এই মুক্তি পবিত্র, এটা এক আধ্যাত্মিক যুদ্ধ আর ঈশ্বরের কৃপা দিয়ে অর্জিত। আর সেই নারী, সে আর ফিরে আসবে না, না তোমার জীবনে, না তোমার চারপাশে। কারণ এখন তোমার চারপাশে যে আলো জ্বলছে তা এত তীব্র যে অন্ধকার নিজেই পথ ভুলে যায়। তোমার মধ্যে যে আগুন জ্বলছে তা এতই বিশুদ্ধ যে কোন কৃত্রিমতা সেখানে টিকবে না। তুমি আর আগের মতো নও, তুমি রূপান্তরিত হয়েছ, তুমি পুনর্জন্ম লাভ করেছ, তুমি সুরক্ষিত, তুমি সীমানা পেরিয়ে এসেছ, জাল পেছনে রয়ে গেছে, সত্য এখন তোমার হৃদয় প্রবাহিত, আর মহিমা তোমার সামনে। স্বর্গ আনন্দে নৃত্য করছে, নরক কাঁপছে, কারণ তুমি সেই কাজটি করেছ যা অধিকাংশ মানুষ সাহস করে না। তুমি সতর্কবার্তায় বিশ্বাস করেছ, তুমি ঈশ্বরের আদেশ পালন করেছ। তোমার পুরস্কার শুধু এক অলৌকিক ঘটনা নয়, এ এক সুরক্ষিত উত্তরাধিকার, এক মহিমান্বিত ভবিষ্যৎ, এক পবিত্র নিয়তি। এখন সেই সময় যখন দেবতা নিজে সামনে এসেছেন, এক ঝকঝকে সোনালি স্ক্রুল হাতে নিয়ে, যেখানে লুকানো ছিল তোমার সত্য। তিনি শাস্তি নিয়ে আসেননি, তিনি এমন এক বার্তা এনেছেন যা শুনে স্বর্গদূতেরাও থেমে গিয়েছিল, কারণ তোমার আত্মার সঙ্গে এখন মিলে গেছে এক মহাজাগতিক ও অতিলৌকিক রক্তের বন্ধন। তুমি যা ভাবতে তার থেকেও অনেক বেশি অসাধারণ কিছু। তুমি সেই নও যাকে তারা বলেছিল। তুমি কখনোই সাধারণ ছিলে না, তোমাকে বিস্মৃত করা যায়নি। তুমি রাজবংশের সন্তান। তোমার পরিচয় চাপা পড়েছিল পরিস্থিতির ধুলোর নিচে, নীরবতার আড়ালে। কিন্তু এখন স্বর্গীয় ফলাফল ঝরে পড়েছে, আর সত্য তোমার অস্তিত্বে প্রবাহিত। হয়তো তুমি ভাবো, আমি সবসময় এত আলাদা কেন অনুভব করতাম? কেন কিছু স্থান হৃদয়কে অতীতের মতো স্পর্শ করে যেত? কেন স্বপ্নে আমি সিংহাসন আর প্রাসাদের ছবি দেখতাম? কেন আমার অন্তরাত্মা যুক্তির চেয়ে জোরে কথা বলতো? তা কারণ তোমার ভিতরে এক রাজকীয় আত্মা সবসময় তার উৎসকে মনে রাখার চেষ্টা করছিল। সেই অহংকার ছিল না, ছিল এক অলীক ঐতিহ্যের নীরব উচ্চারণ। মহাদেব বলছেন, এই আত্মিক রাজবংশের পরিচয় চিরকাল গোপন থাকার নয়, বরং সময় হলেই তা প্রকাশ পাবে, কারণ স্বর্গ তার বংশধরদের কখনো ভুলে যায় না। আজ তুমি প্রকাশিত হচ্ছ, কারণ তুমি প্রস্তুত। তোমার আত্মা এখন যথেষ্ট শক্তিশালী হয়েছে এই সত্যের ভার বহন করার জন্য। তোমার নাম লেখা আছে ঈশ্বরের গ্রন্থে, রাজা, রানী, জাতি, বংশের কাহিনীর মধ্যে। তুমি কোন ভুল ছিলে না, তুমি উদ্দেশ্যহীন ছিলে না, তুমি সেই আলো যা এতদিন লুকিয়ে ছিল অন্ধকারের ভেতর। এখন সময় এসেছে নিজের শক্তিকে গ্রহণ করার, নিজের সিংহাসন দাবি করার। কারণ যারা স্বর্গের আওতায় জন্মায়, তাদের নেতৃত্ব দিতে হয়, গাইড করতে হয়, ন্যায় ফিরিয়ে আনতে হয় সেই সব স্থানে যেখানে সত্য বিস্মৃত হয়েছে। তুমি তৈরি হয়েছ ছোট হয়ে যাওয়ার জন্য নয়, তোমার আত্মা কোন সংকীর্ণ বৃত্তে সীমাবদ্ধ থাকার জন্য নয়। ঈশ্বর বলছেন, ভয় পেও না যা তুমি খুঁজছ তার থেকে। এই সত্যের ভয় করো না, যদিও তা ভারী, কারণ এই সত্য, এই চরম বার্তা সেই অপূর্ব ঐশ্বরিক পরিকল্পনারই অংশ, যা তোমার জন্মের বহু আগে নির্ধারিত হয়ে গিয়েছিল। তুমি যা অনুভব করো তা কল্পনা নয়, তা স্মৃতি। স্মৃতি সেই আত্মিক পরিচয়ের, যা এতকাল গোপনে জ্বলছিল, এখন প্রজ্বালিত হয়েছে। আর এবার তা থামবে না। তুমি সেই শস্য যাকে ঈশ্বর নিজ হাতে বুনেছেন, রাজশক্তি, অন্তর্দৃষ্টি ও নির্ভীকতার বীজ দিয়ে। মহাদেব বলছেন, এখন সময়, নিজেকে চিনে নাও, কারণ এবার আকাশও তোমার অপেক্ষায়।